ilish এটা কত করে? 1650। 1650। এটা কত করে আছে কেজি? সাইজ
1 কেজি।
1 কেজি করে। আর এইগুলো 9.5।
110।
না, 1200।
10 লন। এই 10 কয় 20, 30, 50, 50, 60, 60, দাম করে লো 60, 60 দাম নেই।
কথায় আছে মাছে ভাতে বাঙালি তো এখন ভাই মাছের নামটা বাদ দিয়ে যে ডালে ভাতে খেতে হয়।
ilish এটা কত করে? 1650। 1650। এটা কত করে আছে কেজি? সাইজ
1 কেজি।
1 কেজি করে। আর এইগুলো 9.5।
1510।
10
10
বড় মাছ তো কিনতে গিয়ে কিনতে ভাইরে পারি না, ছোট মাছ তো কিনে নিয়ে বোঝাই আমরা সান্ত্বনা। কথায় আছে মাছে ভাতে বাঙালি তো এখন ভাই মাছের নামটা বাদ দিয়ে যে ডালে ভাতে খেতে হয়। কি বলিব দুঃখের কথা বলা যাবে না, 500 টাকা বাজারে নিলে বাজার হবে না, 500 টাকা বাজারে নিলে বাজার হবে না।